সুপ্রভাত বন্ধুরা, আজ দোলযাত্রা। আমি প্রিয়াঙ্কা Dustu Bukan-এ আরেকটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকলকে জানাই শুভ দোলযাত্রার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠে পড়ে সকালের বাসি কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি পুজো দিতে। সকালের সমস্ত কাজকর্ম সেরে প্রথম কাজটাই হয় হচ্ছে পুজো দেওয়া, বিশেষ করে এই সমস্ত বিশেষ দিনে। দেখো পুজো দিয়ে নিয়েছে আর ঠাকুরের পায়ে আবির ছুঁয়েও নিয়েছি। এরপরেই ঘরের ঠাকুরকে পুজো দিয়ে চলে যাব আমি আমার মন্দিরে মাকে পুজো দিতে। এদিকে কিন্তু বাড়িতে আজকে ভীষণ একটা কর্মব্যস্ত চলছে, কর্মব্যস্ততা আর কি। কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে হবে হচ্ছে ঠান্ডায় বা বলতে পারো ভাঙের শরবত। রং খেলায় বা এই দোলযাত্রায় এটা কিন্তু একটা বিশেষ ঠান্ডায় একটা বিশেষ শরবত অনেকের বাড়িতেই হয়। আমাদের মাঝে মাঝে প্রত্যেক বছর যে হয় দোলে কিন্তু সেটা নয়, কিন্তু মাঝে মাঝে কিন্তু হয়ে থাকে। আগের বছরও হয়েছিল, এবছরও হবে। আর দেখো এই যে আবিরের থালাটা সাজিয়ে নিয়েছি, কত রকম রঙে সকলকে আজকে রাঙিয়ে দিতে হবে। আর আজকে তো আছে আমার বাবা মা সবাই আছে, একটু বাদে কিন্তু বুম্বা চলে আসবে। বেশ একটা আনন্দ আনন্দ মনের মধ্যে বেশ ভালো লাগছে। বুকান তো সকালবেলা থেকেই শুরু করে দিয়েছে রং খেলবে রং খেলবে, এখনও ওকে নামানো হয়নি রং খেলতে। চলো পুজোটা দিয়ে এবার দিনটা শুরু করা যাক। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কতটা কি ভিডিও দেখাতে পারবো জানি না। আরে ওই দেখো বুকান কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে বলছে যে ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে দিতে, কিন্তু এখনও ওর জন্য পাঞ্জাবি কেনা হয়েছে আর সেটাই কিন্তু মিনাল দেখো পরিয়ে দিচ্ছে। পুজো করে আমি বললাম যে মিনালকে একটুখানি ওর পাঞ্জাবিটা পরিয়ে দাও, তাই পরিয়ে দিচ্ছে। আর মা বসে আছে। এদিকে দেখো বুম্বাও কিন্তু চলে এসেছে। আমাদের কিন্তু এখন সবাই মিলে এইটাই তৈরি হবে। আর এদিকে বুকানের বাবা কিন্তু ঘরের মধ্যে রয়েছে, আমি পুজো দিয়ে চলে এসেছি। আর বুকান আমাকে প্রথম আবিরটা মাখিয়ে দিয়েছে, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি, পরে ভয়েস দিলাম কারণ গান চলছিল সেই জন্য কিন্তু আর যা কথা বলেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিকে বুকানের বাবার কিছু কিছু কাজকর্ম করছে আর আমিও কিন্তু আমার কাজকর্ম করছি। এখনও রান্না হয়নি, রান্না করতে হবে। আর আজকে রান্নার মেনুতে রয়েছে চিকেন রয়েছে আর শাক ভাজা রয়েছে। এই শাক ভাজাটা মা করবে, চিকেনটা আমি করব। কালকে রাত্রে সমস্ত কিছু দিয়ে কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল, যেহেতু সকালবেলা একদমই সময় পাওয়া যাবে না। আর এইদিকে বুকানকে এখন বুম্বা রং মাখিয়ে দিয়ে কিছু ছবি তুলে নেবে। আর বুকানকে তো খুব একটা ছবি তোলা যায় না, কারণ ও একদমই ছবি তুলতে চায় না। আজকালকার বাচ্চারা কিন্তু অনেকেই আছে যে একদমই ছবি তুলতে চায় না। তবে ওই যে বুকানকে এবার একটুখানি কিছুটা ছবি টবি তোলা হবে। আগের বারও কিন্তু ও পাঞ্জাবিই পরেছিল, এই 2-3 বছর ধরে ও পাঞ্জাবিই পরছে। আর ওইদিকে দেখো বুকানের বাবা এটা ওটা কাজকর্ম করছে, যেগুলো যে আঙুর টাঙুর অনেক কিছুই তো লাগে ও শরবতে, সেগুলো সব ধোয়া, তারপরে সেগুলো কাটা, এগুলো সমস্ত করছে, সবাই মিলেই করবে। আর আমি কিন্তু এদিকে ভিডিও করছি আর ওদিকে রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। বেশ একটু এই কথা বলতে বলতে বেশ একটু বেলা হয়ে গেল। তোমরা কারা কারা রং খেলাটাকে কীভাবে খেলেছো বা কীরকম কী উপভোগ করলে আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারো। আর আমরা কিন্তু খুব সুন্দর আনন্দ করে রং খেলাটা কাটিয়েছি, কিন্তু পরবর্তীতে তোমাদেরকে আর সেইভাবে আমি কিছু ভিডিও করতে পারিনি। শরবত খেয়ে একটু অসুস্থ হয়ে গেছিলাম, যেটা হয় আর কি সেরকম, সেই জন্য কিন্তু পরের দিকের ভিডিওগুলো আর করা হয়নি। যতটুকু বা যেটুকু শেয়ার করেছি সেটুকুই তোমরা দেখতে থাকো। ওইদিকে মা সকালের খাবার খাচ্ছে, রুটি আর তরকারি ছিল। আর আমাদের দেখো কলা, তারপর নানান রকম জিনিসপত্র কিন্তু একদম রেডি, চা খাবো। আর ওই দেখো বুকান কিন্তু শুরু করে দিয়েছে রং খেলা পুচকুর সঙ্গে। এত আনন্দ করেছে ও, সেটা কি বলবো। সাথে তো ছিল হচ্ছে আমরাও ছিলাম। আর পুচকু আর বুকান কিন্তু দুজন দুজনকে খুব ভালোবাসে, দুজনে কিন্তু একসাথে রং খেলেছে। আর ও বুকানের লাস্টে এই পাঞ্জাবিটা ছাড়িয়ে দিতে হয়েছিল, ভিজে গেছিলো, সেই জন্য তোমরা কিন্তু পরে ওকে দেখবে একটা নিজে একটা পুরনো জামা পরিয়ে দেবো পরে, সেটাও দেখবে। আর যাই হোক, ওরা এবার রং খেলছে, খেলুক। এখানে ও খুব ওই ক্যামেরার মধ্যে জল দিয়ে দিচ্ছিল, সেই কারণে মৃণাল কিন্তু ভিডিওটা করছিল, খুব ভালোভাবে করতে পারেনি। যাই হোক, তোমরা যেরকমই করেছে সেরকমই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশ ভালো লাগে বাচ্চা এই ছোট ছোট মুহূর্তগুলো দেখলে না নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মনে হয় যেন আমরাও তো সত্যি সত্যি আমরা আরও সকাল সকাল নেমে যেতাম। আমরা তো এখন বুকানকে এত সকাল সকাল রং খেলতে দেই না, বেশ একটু বেলার পরেই কিন্তু রং খেলতে ওকে নামানো হয়েছিল। আর এই দিকে দেখো কাজু পোস্ত এগুলো সমস্ত কিছু পেস্ট হচ্ছে, আর এর মধ্যে কিন্তু কলাটা পেস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু সব কিছু পেস্ট করে দিয়েছিলাম। আর দারুণ হয়েছিল শরবতটা খেতে। কারা কারা বাড়িতে এরকম ঠান্ডায় বানিয়েছো কমেন্টস করে জানিও, আর কে কীরকমভাবে রং খেলাটাকে উপভোগ করলে সেটাও জানিও। আমি তো ভেবেছিলাম আরও হয়তো খানিকক্ষণ রং টং খেলতে পারবো, কিন্তু পরবর্তীতে শরবত খেয়ে আর হলো না। রং খেলাটা কোন দিক দিয়ে চলে গেল, খাবার দাবার কোন দিক দিয়ে চলে গেল কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, এদিকে দেখো এখানে কাজু পেস্ট হচ্ছে, ওদিকে কিন্তু কলা পেস্ট করে চলে গেছে, আরও রয়েছে কলা খানিকটা রয়েছে, সেগুলো দিতে হবে। এবাদে রয়েছে সন্দেশ, তারপরে দুধ, তারপরে আরও অনেক কিছু, ওই যে আঙুরটাকে পেস্ট করে ছেঁকে তারপর দেওয়া হবে। অনেকে আপেল দেয়, আমরা আপেলটা দিয়েছিলাম না। আর ওই দেখো বুকানও আছে ওখানে, পাশে কিন্তু অর্কও রয়েছে, মানে বুকানের পুচকু কাকা। ওদিকে বুকান রং খেলছে, আর আমরা কিন্তু রান্না বান্না করছি আর শরবত বানানো হচ্ছে, বানানো হোক। আর এরপরে আসবে আমাদের রান্না। এই দেখো রান্না দেখিয়ে দিলাম একটুখানি, এদিকে পেঁয়াজটা ভাজছি, আর ম্যারিনেট করে তো রেখেইছিলাম আগের থেকে মাংসটা, একদম লাল লাল চিকেনের ঝোল হবে, কিন্তু আমি দুপুরবেলা খেতে পারলাম না, ওই যে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো সেই জন্য। এই যে মাংসটা রয়েছে, আর মাংসটা রান্নাবান্না করি, তারপরে আবার তোমাদেরকে আর দেখানো হলো না, ভেবেছিলাম পরে দেখাবো, সেটা আর হয়নি। আর আমার মশলা করা হয়ে গেছে, এই যে মশলা রয়েছে, এখানে আলু ভাজা হয়ে গেছে, এই সমস্ত করা সব হয়ে গেছে। আর ওইদিকে দেখো তো শুরু হয়ে গেছে কিন্তু। এরপরে কিন্তু ভাগ্নে চলে এসেছিলো রং মাখাতে, আমাকেও মাখিয়েছে, সবাইকে মাখিয়েছে। আর ওদিকে বুম্বা, মৃণাল, আমরা খুব আনন্দ করছিলাম। অতক্ষণে দেখো বুকানের কিন্তু পাঞ্জাবি ছাড়ানো হয়ে গেছে, একদম ভিজে চপচপা হয়ে গেছিলো, সেই জন্য আর কি। আর কথাগুলো ওই যে বললাম গান চলছিল, রং খেলার দিন গান তো চলবেই, গান চলছিল সেই জন্য কিন্তু আর আমরা ভয়েসটা, আমাদের পার্সোনাল ভয়েসটা দিতে পারলাম না, ভয়েসটাকে মিউট করে আমি যে কথাগুলো বলছি সেগুলোই দিতে হলো। জবা এখনও নামেনি, জবা রান্নাবান্না হয়তো করবে তারপরে। আর এদিকে দেখো আমরা কিন্তু ভূত হয়ে গেছি রং টং মেখে, কারণ হচ্ছে দীপা এসেছিলো। দীপা হচ্ছে বুম্বার বোন, আর ওই যে পাশে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দীপার বর, আমাদের জামাই। সবাই মিলে এসে কিন্তু আমরা রং টং খেলে নিয়েছি। এইবার দেখো কালারটা, ও কালারটা যেরকম সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল, সবাই খেয়েছে। এটা হচ্ছে দীপা আর দীপার বরেরটা, বরের গ্লাসটা যেহেতু জামাই মানুষ তাদেরকে একটুখানি কাচের গ্লাসে দিলাম, আর আমরা তো আমাদের প্লাস্টিকের ছোটো ছোটো গ্লাস আছে সেগুলোতেই খেয়েছি। আর ওই যে জবা, দীপা, আমরা সব আনন্দ করে করে খাচ্ছি আর হচ্ছে মজা করে করে হাসছি, কিন্তু পরবর্তীতে তো মজাটাই বাবা সাজা হয়ে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া করলাম। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের ছোটোখাটো মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমার ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার সাথে থেকো, পাশে থেকো, আর রং খেলো, খুব সেফভাবে রং খেলো। আমার যতদিনে ভিডিওটা যাবে ততদিন কিন্তু তোমাদের মানে রং খেলা হয়ে যাবে, হোলি হয়ে যাবে, আমাদের দোলযাত্রা হয়ে যাবে, হোলিও হয়ে যাবে। আর এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম রং মেখে ভূত, তারপরে কিন্তু মুছে টুছে নিয়েছিলাম, যেহেতু কোনো রকম রং খেলিনি, আমরা আবিরই খেলেছিলাম, সেই জন্য মুছে নিয়েছিলাম। আর এই যে খেয়ে দিয়ে নিলাম। আর এরপরে দেখো আরও সবাই মিলে খাচ্ছে। আর এরপরে আমরা আবারও একটুখানি রং টং খেলবো, খেলার পরে স্নান টান করে নেব। আর তাহলে আর ভিডিওটা সেরকমভাবে বড় হবে না, কারণ হচ্ছে আর কিছু দেখানোর মতন নেই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আমি কিছু ছবি কিন্তু শেয়ার করে দেবো তোমাদের সাথে, সেগুলো দেখতে থেকো। আর এই দেখো ভাঙের বালতি দেখিয়ে দিলাম। এটাতে আগের দিনও কিন্তু, আগের বছরও কিন্তু, আগের দিন না সরি, আগের বছরও কিন্তু আমাদের ভাং গোলানো হয়েছিল এই বালতিটাতে। এটার মধ্যে আমার ওই মুদিখানার জিনিসপত্র থাকে সেটার মধ্যেই করা হয়, যেহেতু এটাতে আর কোনো রকম কিছু করা হয় না সেই কারণে। ওদিকে সবাই মিলে বসে কিন্তু জমিয়ে ভাং খাওয়া হচ্ছে। বাসনপত্র রয়েছে, ওগুলো পরে ঠিকঠাক করে। আর বুকানের অবস্থাটা দেখো, একদম ভূত হয়ে গেছে, ভূত। আমার মাকে একটু দেখিয়ে দিলাম, মার মুখটা এখনও পরিষ্কার রয়েছে, মাকেও পরে আমি দিয়ে দেবো রং। আর বাবা তো পুকুর পাড়ে বসে বসে মাছ ধরছে। এই যে জবা রয়েছে এখানে আমাদের। এরপরে কিন্তু আর কোনো রকম সেইভাবে ভিডিও করা হয়নি। বুকানের সাথে কয়েকটা ছবি তুলেছি, আর বুকানের বাবার সাথে তো লাস্ট পর্যন্ত আর ছবিটা তোলাই হলো না। এই যে ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা, আবারও দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা বন্ধুরা।